আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো রয়েছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে খুব একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা গ্রামীণ ফোনে 500 এমবি একদম ফ্রিতে নিয়ে নেবেন। ভিউয়ার্স, শুধুমাত্র ছোট্ট একটি কোড ডায়ালের মাধ্যমে আমি আপনাদেরকে একদম লাইভ দেখাবো কিভাবে আমি ফ্রিতে 500 এমবি নিয়ে নেই ভিউয়ার্স। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ফোনে ব্যালেন্স কত, যে আসলেই টাকা কাটে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকেই ভাবতে পারেন যে হয়তো টাকা দিয়ে এমবিটা নিতে পারি। তো ভিউয়ার্স, আমি আপনার ব্যালেন্সটা আপনাদেরকে একটু প্রথমে চেক করে দেখাই। তো ভিউয়ার্স, আমি প্রথম 1 নম্বর সিম দিয়ে কিন্তু ফ্রিতে এমবিটা নিব। 1 নম্বর সিম দিয়ে ডায়াল করলাম যে ব্যালেন্সটা দেখবো আমার ফোনে ব্যালেন্সটা কত রয়েছে ভিউয়ার্স। তো দেখুন ভিউয়ার্স, আমার ফোনে ব্যালেন্স কিন্তু জিরোতে রয়েছে। তো আমি ক্যান্সেল করলাম। এখন ভিউয়ার্স, 500 এমবি ফ্রিতে নেওয়ার জন্য আপনাদেরকে যে একটা কোড ডায়াল করতে হবে সেই কোডটা হচ্ছে *121*5855#। তো ভিউয়ার্স, আপনারা লিখবেন *121*5855# লিখে ভিউয়ার্স আপনারা যেই সিমে এমবিটা নিতে চাচ্ছেন সেই সিম দিয়ে ডায়াল করবেন। তো আমি সিম 1 দিয়ে ডায়াল করে ফেললাম ভিউয়ার্স। আপনাকে একদম সরাসরি লাইভ দেখাবো যে একটা SMS আসবে। দেখুন এখানে জানাচ্ছে you will get an SMS soon, thank you Grameenphone. এই যে দেখুন সাথে সাথে একটা SMS আসলো ভিউয়ার্স। আমি SMSটাতে একবার ক্লিক করি। তো ভিউয়ার্স দেখুন, এই যে এই নম্বরে 500 এমবি, মেয়াদ 24 ঘন্টা। দেখুন ভিউয়ার্স, আমি অলরেডি উপরে কিছুক্ষণ আগে কিন্তু আমার আরেকটা গ্রামীণ সিমে আমি কিন্তু 500 এমবি নিয়েছি। নেওয়ার পরে যে দেখুন আমার একদম আরেকটা নতুন সিমে আমি কিন্তু 500 এমবি নিয়ে নিলাম, একদম সফলভাবে চালু হয়েছে ভিউয়ার্স। এটা সবাই পাবেন ভিউয়ার্স, সবাই একবার করে পাবেন, আপনারা ডায়াল করে দেখতে পারেন ভিউয়ার্স। অবশ্যই একটা অরিজিনাল একটা প্রসেসে আপনারা 500 এমবি ফ্রিতে পেয়ে যাবেন। Thank you.